আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেড়াতে এসেছি গ্রামের বাড়িতে। তো আমার শ্বশুরবাড়ি থেকে আবার চলে গিয়েছিলাম আমার ননদের বাড়ি। তো আমার ননদ বলছে যে তোমরা অনেক দিন পরে এসেছো, তোমাদেরকে পিঠা খাওয়াবো। তো ননদের বাড়ি গিয়ে আমার শাশুড়ি হচ্ছে হুলা, হুলা বলে এটাকে, এই হুলাতে হচ্ছে আটা কুটে দিচ্ছে। এটা হচ্ছে গ্রামের মানুষেরা যেরকম করে পাকান পিঠা বানায়, আমার ননদ সেরকম করেই পাকান পিঠা বানাবে। আর আমার ননদের গাছের বাতাবি লেবু আলহামদুলিল্লাহ খেতে এত টেস্টি ছিল। তো আমার ননদ বলছিল যে তোদেরকে হচ্ছে লেবু কেটে দিই খা। তো লেবুটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, গ্রামের ভিডিও, গ্রামের মানুষের জীবনযাপন কেমন, রান্না খাওয়া কেমন, অনেক কিছু দেখতে পারবেন আমার এই ভিডিওতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করবেন, প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আপনাদের এই বোন সামনের দিনে এগিয়ে যাবে ইনশাল্লাহ, আর আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিবে। তো লেবুটা খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল, লেবুটা কেটে দিচ্ছে আর আমি বসেছিলাম। তো প্রচণ্ড গরম পড়েছে বাড়িতে এসে। এটা হচ্ছে ননদের নাতনি, নাম হচ্ছে রাফা। তো কিছুক্ষণ বসে থাকার পরে হচ্ছে লেবুটা খাচ্ছিলাম, আর এদিকে আমার শাশুড়ি আর ননদ এরকম করে হুলাতে আটা কুটছিল। তো হুলাতে আটা কুটা খুব কঠিন, যদিও শেষের দিকে আমি অল্প একটু কুটেছিলাম, আমি কুটতে পারি না। আমার শাশুড়ি বেশিরভাগ সময় এরকম হুলাতে আটা কুটে দেয় পিঠা বানানোর জন্য। আর ঢেকিতে গেলে আরও বেশি কষ্ট হবে, আর অল্প চাউল হলে, দুই তিন কেজি চাউল হলে হুলাতেই কুটে দেওয়া যায়। তো আমার শাশুড়ি কুটে দিচ্ছে আর আমার ননদ হচ্ছে এরকম করে চালতেছিল আর আমি বসেছিলাম। তো গ্রামে এসে এবার ভালোই লাগছিল, কিন্তু প্রচণ্ড গরমে একেবারে অতিষ্ঠ জীবন বাচ্চা কাচ্চা নিয়ে। আর গ্রামে হচ্ছে মাঝে মাঝে কারেন্ট চলে যায় আর কারেন্ট আসে না, অনেক সময় পরে আসে, ভীষণ খারাপ লাগে গরমে। তাছাড়া কিন্তু গ্রামে এসে ভালোই লাগে। তো আমার ননদ হচ্ছে চিনি দিয়ে পিঠা বানাবে, তো কুসুম কুসুম এখানে গরম পানি করে নিয়েছে, তার ভিতরে চিনি দিয়ে দিয়েছে, তার ভিতরে দিয়ে দিচ্ছে হচ্ছে লবণ। এখন চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছে কুটে রাখা সেই আটাগুলো। এই আটা দিয়ে আজকে পারফেক্ট হচ্ছে পাকান পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভিডিও ভালো লাগবে। আর গ্রামের ভিডিও অনেকেই পছন্দ করেন।
তো ভালোভাবে এখন মেখে নেওয়া হচ্ছে। সামান্য একটু এর সাথে হচ্ছে গমের আটা অ্যাড করে দেওয়া হবে, তাহলে পিঠাগুলো আর একটু সফট হবে। এখানে কিন্তু কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা দিবে না। তারপরেও দেখবেন যে পিঠাগুলো এত ভালো ফুলে। এখন ভালোভাবে মেখে নিচ্ছে আটাটা। তো আমরা বাসা থেকে হুট করে এসেছি, যদিও আমাদের হচ্ছে আসার কথা ছিল আরও পরে, কিন্তু আমরা হুট করে এসেছি। আমার হাজব্যান্ডের হচ্ছে বন্ধুর বাবা হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা যায়, এই কারণে আমরা গত বুধবার এসেছি বাড়িতে। তো আলহামদুলিল্লাহ পিঠাগুলো পিঠাগুলো কিন্তু একেবারে ফুলে ফুলে দেখেন টইটুম্বুর হচ্ছে। এরকম করে একে একে সবগুলো পিঠা বানাবে। অবশ্য তালের বড়াও বানিয়েছিল। আর প্রচণ্ড গরম ছিল আর রাত হয়ে গিয়েছিল বলে তেমন হচ্ছে ভিডিও ধারণ করা সম্ভব হয়নি। যাদের গ্রামে বাড়ি তারা জানেন রাতের বেলায় হচ্ছে গ্রামের মানুষেরা পিঠা বানায়, তেলের পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে আমার ননদের ছেলে অনেকগুলো মাছ নিয়ে এসেছিল। তো এবার তো আর বসে থাকা যায় না, তো আমি বললাম ঠিক আছে মাছগুলো আমি কেটে দিচ্ছি। যদিও পরে আমার শাশুড়ি আবার কেটে দিয়েছিল আমার সাথে। তো মাছগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি ছিল। এখানে বাটা মাছ ছিল আর ওদিকে হচ্ছে আয়কর মাছ ছিল মিশানো আর কি, মেনি মাছ পুঁটি মাছ দিয়ে মিশানো। তো পরের দিন সকালে এই মাছগুলোই আমাদের রান্না করে দিয়েছিল। তা আমি বলছিলাম ঠিক আছে এতগুলো মাছ নষ্ট হয়ে যাবে, আপা যেহেতু পিঠা ভাজি করছে তো কাটতে পারবে না। আর আমার ননদের ছেলের বউয়ের ছোট বাচ্চা, ও তো এই কাজগুলো রাত্রে করতে পারবে না বলে আমি আমার শাশুড়ি মিলে সমস্ত মাছগুলোই হচ্ছে কেটে দিয়েছিলাম। আর আপনাদের পিঠা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। পরে আমার মেয়ে বলছিল যে আম্মু তেলের পিঠা দিয়ে আমি হচ্ছে গরুর গোশ দিয়ে খাবো। আর এদিকে হচ্ছে তালের বড়া বানিয়েছিল। পরে গরুর গোশের ঝোল দিয়ে আমার মেয়ে এই তেলের পিঠা খেতে ভীষণ পছন্দ করে। আমরা হচ্ছে এক জায়গা থেকে শিখেছি, এর আগে আমরা জানতাম না যে তেলের পিঠা দিয়ে গরুর গোশের ঝোল দিয়ে খেতে এত ভালো লাগে। যেহেতু দুপুরে রান্না করার গরুর গোশ, যদিও আমরা যাওয়ার আগে সব রান্নাবান্না হয়ে গিয়েছিল, তখন আর ভিডিও করা হয়নি। তো আলহামদুলিল্লাহ যারা এখনও তেলের পিঠা দিয়ে গরুর গোশ খাননি একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি আর আমার মেয়ে খাচ্ছিলাম। তারপরে পরের দিন সকালের ভিডিও একটু ধারণ করেছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার ননদ হচ্ছে সিমাই ছিল রাত্রের, রাত্রে না আমরা দুপুরে গিয়েছিলাম, দুপুরে রান্না করে অনেকগুলো সিমাই বেঁচেছিল, তো রুটি বানাচ্ছে, বলছে যে তোরা সবাই খা। তো আমার ননদও আমার শাশুড়ির মতো খুব সুন্দর করে রুটি বানাতে পারে।
আর ননদের বাড়িতেও একেবারে চারিদিক দিয়ে পাকা করা, শুধু চুলার পাটটাই কাঁচা। আর এত গরম লাগছিল, প্রচণ্ড গরম ছিল। তারপরে টাটকা হচ্ছে শাক, মিষ্টি কুমড়ার শাক। আমি বললাম যে আপা আমি মিষ্টি কুমড়ার শাক খাবো, তো বললো যে কেটে নিয়ে এসে দিল। তখন আমি হচ্ছে ভা বলছে ঠিক আছে তাহলে তুই ভাজি কর। তাই আমি শাকগুলো আমি ভাজি করছি। আর এখানে শুকান মরিচ, শুকনা মরিচ হচ্ছে ভেজে নিচ্ছি। গ্রামের মানুষেরা হচ্ছে শুকনা মরিচকে শুকান মরিচ বলে। তো আলহামদুলিল্লাহ আমার এই মিষ্টি কুমড়ার শাক ভাজি খেয়ে সবাই বেশ প্রশংসা করেছে। আর আমার কাছে আলহামদুলিল্লাহ ভীষণ টেস্টি লেগেছে। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। যারা মিষ্টি কুমড়ার শাক পছন্দ করেন তারাই জানেন যে মিষ্টি কুমড়ার শাকের কত স্বাদ। তো মিষ্টি কুমড়ার শাক রান্না করেছিল, আর যে রাত্রে কেটে রেখেছিলাম সেই মাছগুলোও রান্না করেছিল। আর আগের দিনের ভাজি ছিল, গোশ ছিল, এগুলো দিয়েই আমরা খাওয়া দাওয়া করে দুপুরের দিকে আবার চলে এসেছিলাম বাড়িতে, কারণ সবাই মিলে পিকনিক করব বলে আর দেরি করলাম না, বাসাতে চলে এসেছিলাম। তো সব ধরনেরই খাবার একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কলার মোচা ভেজেছিলাম, এটা খেয়েও বেশ প্রশংসা করেছে সবাই। আর ছোটো মাছ আমার ননদ আবার বললাম যে ভাজি করে দেন আপা, ছোটো মাছগুলো ভাজি খেতে ভালো লাগে। তো মাছগুলো ভেজে দিয়েছিল। আর আগের দিনের তরকারি বোয়াল মাছ দিয়ে সজনে ডাঁটা। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থেকে যাবেন। সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।